নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখে নিন, কাঁঠালের দানা তো পোড়া হয় শুনেছেন, কিন্তু এভাবে মাখা হয় কি জানেন? ঠিক এরকম প্লাস্টিকের মধ্যে জল নিয়ে আগে তো এগুলো ধুয়ে নিয়েছি, প্লাস্টিকটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে ভাতের হাঁড়িতে ভাতের সাথে সেদ্ধ করেছি। দেখতেই পেলেন, ভাতের হাঁড়ি থেকে তুললাম। এবার তুলে ঠিক এইভাবে উপরের খোলাটা ছাড়িয়ে নিতে হবে। যেইভাবে আমি ছাড়াচ্ছি দেখে নিন, ঠিক এইভাবে একটা একটা করে ওপরে দানাগুলো ছাড়িয়ে নিয়ে এরকম দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। ভীষণ সুন্দর লাগে খেতে, করে খেয়ে দেখবেন ভালো লাগবে। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখে নিন, তারপরে আমি নুন দিয়ে দিলাম, লঙ্কা ভাজার তেল দিয়ে দিলাম, লঙ্কাটাও দিলাম। যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল করে নেবে, মানে লঙ্কা বেশি করে দেবে তাহলে ঝাল বেশি হবে। ঠিক এই একই রকমভাবে ওটাকে ভালো করে মেখে নিতে হবে। এরকম করে দেখো যে এরকম করে মেখে গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে, এত ভালো লাগে, ঠিক আলু সেদ্ধর মতো। দেখো এরকম মেখে নেবে, খুব ভালো লাগে খেতে। আজ তাহলে এইটুকুই, টাটা।